দেখুন, খুব শীঘ্রই দেখবেন যে মিলন মেলায় মৃত্যু মিছিলে পরিণত হয়েছে। আজকে সকালবেলা সোশ্যাল মিডিয়াতে দেখছি একজন মহিলা কিভাবে ওই রাইডটা থেকে পড়ে যাচ্ছে। এই যে রাইড গুলো, এর কোনো সিকিউরিটি নেই, কি করে এদের অনুমতি দিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা প্রশাসন, বারুইপুর পুলিশ জেলা, সেটাই হচ্ছে বড় জিজ্ঞাসার চিহ্ন। কারণ শনি রবিবার করে ওখানে যা ভিড় হচ্ছে, যদি ভেতরে কোনো একটা কিছু দুর্ঘটনা ঘটে কয়েক হাজার মানুষ পদপিষ্ট হয়ে মারা যাবে। এবং রাস্তার যানজট, ক্যানিং রোড, জয়নগর রোড, আমাদের বারুইপুর হাসপাতাল সামান্য দু মিনিটের দূরত্বে, সেইখানে ক্যানিং রোড, জয়নগর রোড থেকে রুগীরা যেতে গিয়ে তারা চল্লিশ পঞ্চাশ মিনিট করে মানে দাঁড়িয়ে থাকছে অ্যাম্বুলেন্সের ভেতরে করে। মানুষের গর্ভ যন্ত্রণায় পরিণত করেছে এই মিলন মেলা। একটা ব্যক্তি মিলন মেলা বলে চালানো হচ্ছে, আসলে সেটা নয়। আসলে ওই মিলন মেলাটার উদ্বোধক হচ্ছে মাননীয় বিমান ব্যানার্জি মহাশয়, আমাদের পশ্চিম বিধানসভার যিনি বিধায়ক, তার সঙ্গে আমাদের যত সতেরোটা ওয়ার্ডের কাউন্সিলর তারা মিলে উদ্বোধন করে এবং তৃণমূলের তত্ত্বাবধানে ওই মেলাটি চলে। তাই অতি সহজে এই মেলার অনুমতি তারা সব পেয়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে জানাচ্ছি এই মেলার শুরু থেকে যে একটা মেলার বিরোধী আমরা নয় দাদা, কিন্তু মেলার স্থানের বিরোধী। যেখানে মানুষ জীবনের জন্য ছুটছে হাসপাতালে যাবে বলে, সেই মানুষটি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে ওই জ্যামে, গাড়িতেই সে আহত হয়ে যাচ্ছে, সে একটা মৃত্যুর মুখে এগিয়ে দিচ্ছে এরা। আসলে এই তৃণমূলের নেতারা মানুষের দিকে নজর রাখে না, মানুষের কি ভালো হলো খারাপ হলো তাদের দেখে লাভ নেই, তাদের প্রয়োজন ইনকাম, কোথা থেকে ইনকাম পাওয়া যায় তারাই সেটা খুঁজে নিচ্ছে।
স্থানীয় বিজেপির নেতারা বারুইপুর সম্পর্কে তাদের কোনো ধান জ্ঞান নেই। এই মেলার পারমিশন পৌরসভা দেয় না, মেলার পারমিশন দেয় মহকুমা শাসক। পৌরসভা কেবলমাত্র এই মেলার কাছ থেকে প্রাত্যহিক পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটা চার্জ নেয়। তবুও একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে।
ঘটনাটা দুঃখজনক। আমি মনে করি মিলন মেলা কর্তৃপক্ষের আরো একটু দায়িত্বজ্ঞান সম্পন্ন হতে হবে। তবে আমি শুনেছি যারা এই রাইডার চড়ছিল তাদের অতি উৎসাহ এবং সেলফি তোলার জন্য এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেটা আমি নিজে চোখে দেখিনি। তবে এই ঘটনা যাতে আরো না ঘটে সেটাই আমাদের সবার কাছে বাঞ্ছনীয়। মিলন মেলা অনেক পুরাতন মেলা, সুন্দর মেলা, এটা বারুইপুরবাসী হিসেবে বারুইপুরে চলুক, এটা আমরাও চাই।
এবং তারা অভিযোগ করছে যে সামনে হসপিটাল এবং সেই হসপিটালের সামনে রাস্তায় আহ, দীর্ঘক্ষণ জ্যাম, অর্থাৎ ক্যানিং রোড, জয়নগর রোড, সেই রোডে যদি কোনো পেশেন্ট বারুইপুর হাসপাতালে আছে সেই জায়গায় জ্যামে পড়তে হচ্ছে এবং আহ, দীর্ঘক্ষণ তারা গাড়িতে অ- মানে যে রুগীরা আছে সেই রুগীরা গাড়িতে অসুস্থ হয়ে পড়ছে, এই অভিযোগও তারা জানাচ্ছেন। কি বলবেন?
বারুইপুরে উড়ালপুল তৈরি হওয়ার আগে মেইন কুলপি রোডে অনেক অস্বাভাবিক জ্যামজট হতো। তার পরবর্তী সময় বিমান বন্দ্যোপাধ্যায় উড়ালপুল তৈরি করার পরে জ্যামজট কিছুটা কমেছে। তবে রাসমেলাকে কেন্দ্র করে, মিলন মেলাকে কেন্দ্র করে কোনো বড় কিছু অনুষ্ঠান থাকলে মাঝে সাঝে জ্যাম হয়, হয় না বললে সত্যি হবে না। তবে জ্যাম ক্লিয়ার করার জন্য প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, তারা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে দেখবে। মিলন মেলাতেই প্রথম বছর হলো না, মিলন মেলাতে বিশ পঁচিশ বছর ধরে বারুইপুরে হয়ে আসছে। সুতরাং জ্যামজাট হলে সেটা প্রশাসন রয়েছে, সেটা নিশ্চয়ই দেখবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।